গরুর জিহ্বাটা খেতে এত টেস্টি, যারা খেয়েছেন তো জানেনই, আর যারা না খান, এখনও খাননি, তারা কিন্তু ট্রাই করতে পারেন। কিন্তু এটা পরিষ্কারের কৌশল জানা না থাকলে খুবই মুশকিল। আজকে খুব সহজ করে একদম সরাসরি দেখাচ্ছি যেভাবে আমাদের বাসায় এটা পরিষ্কার করা হয়েছে শত কাজের ভিড়ে, সেই ভিডিওটাই আমি সরাসরি দিয়ে দিচ্ছি। সেজন্য প্রথমে গরুর যে জিহ্বার অংশটা, একদম সামনের দিকটা ভেতরের দিকটা পুরোটাই একসাথে নিয়ে নিয়েছি। তারপর এটাকে একটু পানি গরম করেছি, পানির মধ্যেই দিয়ে দিয়েছি। সামান্য গরম দেখেই বোঝা যাচ্ছে কোনো ফোটাফুটির কোনো দৃশ্য নাই। একটু কয়েক মিনিট রেখেই সঙ্গে সঙ্গে তুলে ফেলতে হবে। তারপর দেখেন চামড়াটা টেনে তোলা কী পরিমাণ সহজ, এত সুন্দর, মনে হয় যে এটাই বারবার করি। খুবই সহজে খোসাটা ছাড়ানো হয়ে যাচ্ছে, এত চমৎকার। আর যে অংশটা ছাড়ানো যাচ্ছে না, ছোট ছোট কয়েকটা পার্ট একটু সামনের দিকের অংশ, সেটা কীভাবে তুলতে হয় সেটা আমি দেখিয়ে দেবো খুব সহজে। জাস্ট একবার এই যে এটা দা দিয়ে এই উপরের দিকের এই অংশটা একটু বেশ শক্ত, এটা উপরে চামড়াটা কেটে নিলেই হয়ে যাচ্ছে। তারপর ছোটো ছোটো টুকরা করে নিচ্ছি, খুব সহজ, একদম সরাসরি শ্যুট করার উদ্দেশ্যে আমি এটা করিয়ে নিই। জাস্ট যখন এটা কাটা হচ্ছে, রেডি হচ্ছে, আমি সেটাই দেখিয়ে দিচ্ছি। এখানে কোনো প্রকার ফাঁকিবাজির কিছু নেই। আশা করি আপনাদের সহজ লাগবে। তো রেসিপিটি ভালো লাগলে যারা ফেসবুক থেকে দেখছেন আমার পেজটাকে ফলো করে দিবেন, আর যারা আমার ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। এইভাবে তারপর নিজেদের পছন্দ মতো টুকরো করে কেটে নিতে পারেন, তারপর ধুয়ে বক্সে করে রেখে দিতে পারেন অথবা সঙ্গে সঙ্গে খেয়ে নিতে পারেন। খাবেন যখন ভালোটাই খান, আর রান্না হোক আয়ের মাধ্যম। আল্লাহ হাফেজ।